হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি আর বড়দি রেডি হচ্ছে, কোথায় যাচ্ছি বলো তো? মানে আমাদের পাড়াতে সবাইকে বলতে যেতে হবে, দুর্গাপূজার সব সবজি কাটবে। তারপরে আমাদের দুর্গাপূজা যেদিন ভোগ রান্না হয়, মানে বিশেষ করে শুক্রবার ভোগ রান্না হবে, তার আগের দিনই বিকেলে সব সবজি কাটতে হবে। তাই পাড়ার সমস্ত যাদের বলতে হয়, বুঝতে পারছো? এটা নিয়ম আমাদের, মানে আমাদের না, প্রত্যেকের নিয়ম। তো আমরা যাচ্ছি, ফার্স্টে বাইপাস দিকটা করবো। তো বাইপাস দিকে যেতে যেতে দেখছি যে মানে যাদের বাড়িতে যাবো সে দিদি এ সাইডে বসে আছে, মানে সব বান্ধবীদের সাথে গল্প করে, বিকেলবেলায় ঘুরতে যাই তো সব যাদের সাথে। তো দিদিভাই বললাম যে দিদিভাই চলো তোমাদের বাড়ি, বলছে না বাড়িতে যেতেই হবে, বাড়ি না গেলে মনে করো বলা যাবে না, এটা নিয়ম, বলতে হবে সবাইকে। তো দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি। দিদিভাই আমার রিলেটিভ হয়, আমার বাপের বাড়ির রিলেটিভ। মানে আমার এখানে নুনির, মানে আমার নুনিতে বাপের বাড়ি, তো নুনিতে অনেক রিলেটিভ আছে, অনেক যা হয়েছে অনেকে। তো দিদির বাড়ি অলরেডি চলে এসেছি। দেখো টিয়া পাখিগুলো, টিয়া পাখিগুলো পুরো কথা বলছে, কে কে করছে। আর মিঠু মিঠু, কাল আমি এই ব্লগটা ছেড়েছি তোমাদের কাছে, ফেসবুকে ছেড়েছি, সবাই দেখেছো নিশ্চয়ই। তো দেখো এত ভালো লাগছে টিয়া পাখিগুলোকে, মনে হচ্ছে নিয়ে চলে আসি। আর সেদিকে মিঠু মিঠু করছে, আবার কে কে বলছে, আমাকে তো বলছিল, মানে দিদিভাই মানে কথা খুব কথা বলে, তো আমাদেরকে দেখেছি, আমাদেরকে নতুন তো কেমন করছে, মানে ছটপট ছটপট করছে। দেখো টিয়া পাখিগুলো আমাকে ঝুমা ঝুমা বলছে, ঝুমা বলতে পারছে না, উমা উমা এরকম করে বলছে। আমি অনেকক্ষণ ছিলাম এখানে। তারপরে দিদির বাড়িতে দেখো টিয়া পাখিগুলো নাচ করছে। তারপরে দিদির বাড়িতে বসলাম। তো দিদির বাড়িতে বসে পড়ে দিদি বললো কী খাবি কী খাবি, মানে কারো বাড়িতে গেলে একটু তোমাকে বসতে হবে, তো সবার বাড়িতে যদি চা জল কিছু খাই তো অনেক টাইম লাগবে না। না দিদি কিছু খাবো না, তো দিদি জোর করে মিষ্টি খাওয়ালো। আর আমার ফেভারিট খাবার সেটা হচ্ছে তালের বড়া। তালের বড়া করেছে দিদি, বলছে যে তুই তো তালের বড়া খেতে খুব ভালোবাসিস না। আমি আর বড়দি তালের বড়াও খেয়ে এলাম, তালের বড়া আর তোমার মিষ্টি খেলাম। তারপরে এলাম, আর না চা খাবো না, আর প্রত্যেকের বাড়িতে কি খাওয়া সম্ভব হয়। তারপর যাই হোক দিদির বাড়ির থেকে এখন তালের বড়া খাচ্ছি, দিদির বাড়ি থেকে চলে এলাম। তারপরে আমি আরেকটা বাড়ি যাবো, মানে বাইপাসে চারটে বাড়ি আছে, ওই বাড়িগুলো সবাইকে বলতে হবে। আর প্রত্যেকের বাড়ি গেলে মনে করো একটু তো বসতে হবেই না, সঙ্গে সঙ্গে তো এরকম চলে আসা যায় না, একটু বলতে হবে যে তোমরা যাবে, তাই মানে আর না বললেও ওরা আসবে, ফোন করলেও হতো, কিন্তু যেহেতু এটা মানে সবাই বলে সেহেতু আমরা এই নিয়মটা মানে মেনে চলি সবাই। আমাদের মানে আমাদের বাড়ি বলে নয়, প্রত্যেকেই যাদের যাদের বাড়িতে পালি হয় মানে দুর্গাপূজায়, তার আগের দিনে মানে তার দুদিন আগে তিন দিন আগে সবাইকে বলে আসে পাড়াতে সব যাদের, মানে যারা না হলে তো হবে না, ওরাই সব রান্নার মানে ভোগগুলো করে। আর তার আগের দিনে বিকেলবেলায় মানে বৃহস্পতিবার ভোগ রান্না হবে, আর বুধবারে বিকেলবেলায় সন্ধ্যের সময় সবাই আসবে, সবাই সবজি টবজি কাটবে, অনেকটা তো ভোগ রান্না হয়, সবাই মিলে করে, মানে এটাই নিয়ম। যাই হোক দিদির বাড়ি হয়ে গেল। দিদির বাড়ি থেকে তারপরে আরেক দিদির বাড়ি গেলাম। এই দিদিটা হচ্ছে আমার বোনের ননদ, মানে এই তোমাদের কাছে আগে শেয়ার করেছি মনে হয়, প্রভুজির অনুষ্ঠানের একটা ভিডিও ছেড়েছিলাম, সেইটাতে মানে দিদিদের বাড়িতেই হয়। তা যাই হোক আমি এই দিদির বাড়ি থেকে ওই দিদির বাড়ি গেলাম। ওই দিদির বাড়িতেও বসলাম। দিদি বলছে স্নিগ্ধা দি, মানে টুকি দি, ডাকনাম টুকি দি, তো বলছে যে একটু বস, সবাই যাদের বাড়ি যাচ্ছে তারাই বলছে যে বস। দেখো কি সুন্দর বাছুরটা দেখো।
তো আর তারপরে দিদির বাড়ি গেলাম, দিদির বাড়ি পৌঁছে গেছি। দিদি অনেক মানে জোর করছিল, চা জল খা, কিছু খা, না খাবো না। আর অলরেডি আমাদের অনেকটা টাইম মানে দেরি হয়ে গেছে, মানে কী হয়েছিলো, সন্ধে হয়ে গেছিলো, যে পরে আমাকে সন্ধে দিতে হবে। আর এখন তো মানে আমি তো এমনিই প্রত্যেক দিন মানে সন্ধ্যের সময় দুবার শিব মন্দির যাই প্রদীপ আর ধূপ দেখাতে। তা যাই হোক, দিদির বাড়িতে একটু বসলাম, মানে বস ঝুমা খাওয়ালো না, খেতে পারবো না। তারপরে দিদির বাড়ি থেকে চলে এসে ডাইরেক্ট টিয়াদের বাড়িতে এলাম। টিয়াদের বাড়িতেও এলাম, টিয়াদের বাড়িতে টিয়া টিয়ার মা অনেক জোর করছিল। হ্যাঁ, তো খাওয়া সম্ভব নয়, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আমাকে বাড়ি আসতে হবে। তাই আমাদের পাশেরগুলো হলো না। তারপরে টিয়াদের বাড়ি থেকে তারপরে চুমকিদের বাড়িতে এলাম। চুমকিদের বাড়িতে দেখো গোপালকে আবার দর্শন করলাম। দেখো ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমার কেমন লাগলো প্লিজ।